তোমরা যারা আইসিটি নৈর্ব্যক্তিকের সমাধান খুঁজতেছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য। তুমি যে বোর্ডেরই হও না কেন, প্রত্যেকটা বোর্ডের এমসিকিউর সমাধান আজকের ভিডিওতে আমরা দিব। তাই শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখো একটু ধৈর্য সহকারে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কারণ হচ্ছে তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো তাহলে আমরা নৈর্ব্যক্তিকের যে সমাধানের ভিডিওটা আপলোড করবো কিছুক্ষণ পরে, ওইটা কিন্তু তুমি পাবা না। তো দেখো, নির্ভুল সমাধান তৈরি করার জন্য কিন্তু একটু সময় প্রয়োজন, এটা আশা করি তুমি বুঝো। কারণ প্রশ্ন হাতে পাওয়ার সাথে সাথে সমাধান দেওয়া পসিবল না। আমরা কাজ চলতেছে, আমরা সমাধানগুলো খুঁজে খুঁজে, নির্ভুল সমাধানগুলো খুঁজে খুঁজে বের করতেছি এবং কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা আপলোড করে দিব এবং সেখান থেকে তোমরা খুব সুন্দরভাবে জিনিসগুলো দেখে নিতে পারবা। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে কাইন্ডলি একটা লাইক করে দাও। আমরা কিছুক্ষণের মধ্যে পরবর্তী ভিডিও এনে সেখানে আমরা উত্তরগুলি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এবং তোমাদের কার পরীক্ষা কেমন হয়েছে, প্রশ্ন কেমন হয়েছে, কোন বোর্ডের প্রশ্ন কঠিন হয়েছে, কোন বোর্ডের প্রশ্ন সহজ হয়েছে, এই বিষয়গুলো তোমরা একটু কাইন্ডলি নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সের নিচে একটু কমেন্ট করে জানিয়ে দাও। এটা আমাদের জন্য যেমন সুবিধা হবে, তোমাদের জন্য কিন্তু বিষয়গুলো অনেক সুবিধা হবে। তাই এখনই তোমরা নিচে কমেন্ট করে জানিয়ে দাও।